নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের Opinion Poll. আর আজকে Opinion Poll আমরা বাঘমুন্ডি বিধানসভা নিয়ে কথা বলবো। কেন এটিকে ভিআইপি সিট হিসেবে আমরা নির্বাচন করলাম, এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে যদি নির্বাচন হয় তাহলে কি ছবি উঠে আসতে পারে, সবটাই আপনাদের জন্য থাকছে। আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, এই মুহূর্তে আমরা যে আলোচনাটা করছি সেটা হচ্ছে যে বাঘমুন্ডি নিয়ে। বাঘমুন্ডি বর্তমানে তৃণমূল কংগ্রেসের অর্থাৎ শাসক দলের বিধায়ক সুশান্ত মাহাতো রয়েছেন এখানে। আমরা দেখে নিই যে কেন এটিকে ভিআইপি সিট হিসেবে ধরছি, তারপর তোমার বিশ্লেষণে আসবো আমরা কেন এটি ভিআইপি সিট। আসুন দেখে নিই। বহু চর্চিত ও আলোচিত ঝালদা পৌরসভা এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত। একুশে তৃণমূল কংগ্রেস জিতলেও উনিশ এবং চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে লিড পেয়েছিল বিজেপি। এই বিধানসভায় কংগ্রেসের স্ট্রং ম্যান নেপাল মাহাতোর প্রভাব আজও গুরুত্বপূর্ণ। তিনটে পয়েন্ট বললাম আপনাদের, এবার শুনবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ কি বলছে? সিদ্ধার্থ,
হ্যাঁ দেখো, আগের ইলেকশনে মানে আগের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে এটা হচ্ছে তোমার হচ্ছে তৃণমূল কংগ্রেসের দখলে আসে, অথচ তোমার হচ্ছে এটি পরে হচ্ছে পুরুলিয়া লোকসভার মধ্যে।
ঠিক, হুম,
ফলে বাঘমুন্ডিটা হচ্ছে পুরুলিয়া, মানে এইখানটায় কিন্তু একটা বিজেপিরও একটা প্রভাবটা ছিল স্বাভাবিক।
প্রভাব রয়েছে এবং এটা কিছুটা তো জঙ্গলমহল এলাকা বটেই।
হ্যাঁ না, এইবার মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটা, হ্যাঁ জঙ্গলমহল সেই ব্যাপারগুলো নিয়ে আমরা পরে আসছি, যে এটা মাও অধ্যুষিত বা এই ব্যাপারগুলো ছিল একটা সময়, এটা খুবই আহ মানে ট্রাভেল দিত আর কি সরকারকে।
হুম, হ্যাঁ, হুম
কিন্তু তারপরে যেটা হয় যে ওখানটায় কিন্তু মানে বরাবর যেমনি হচ্ছে তোমার বামেদের বলতে ওটা ফরওয়ার্ড ব্লকের একটি জায়গা ছিল, আর হচ্ছে কংগ্রেসের, কংগ্রেস যার হচ্ছে নেপাল মাহাতো, যেটা আমরা এখানটাও বলছি, তার একটা বড় প্রভাব এখানটায় বরাবরই ছিল।
হুম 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 হুম
তো ফলে এইখানটায় না এই ফ্যাক্টর গুলো হচ্ছে নির্বাচনে হচ্ছে কাজ করছে, মানে একদম ধরো তোমার কেউ মানে পুরোপুরি ভাবে স্বস্তিতে নেই, মানে কংগ্রেস, ওইদিকে হচ্ছে তোমার তৃণমূল কংগ্রেস, আবার হচ্ছে বিজেপি, আর এইদিকে তোমার কিছু ঝাড়খণ্ডী পার্টি আছে সেগুলো নিয়ে কথা, সেইটা পরে আসছি।
হুম হুম
ফলে তারপরে যেটা আমরা এখানটা দেখালাম যে হচ্ছে এর মধ্যে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে আগামী ছাব্বিশের নির্বাচনে, সেটা হচ্ছে ঝালদা পুরসভা।
হুম হুম
এই বাঘমুন্ডির মধ্যে ঝালদা পুরসভা পড়ে, তার মধ্যে সেই ঝালদা পুরসভাতে রাজনীতি মানে এমন ভাবে করে উত্থান পতন কিছু ঘটলো এবং কিছু এমন বিষয় ঘটে গেছে যেটা কিন্তু এইবারে নির্বাচনটাকে প্রভাবিত করবে, এবং কতটা প্রভাবিত করবে সেই দিকে সবারই একটা নজর আছে, পুরুলিয়াবাসীর তো আছেই, পাশাপাশি গোটা রাজ্যেরও আছে।
হুম হুম নজর রয়েছে, গোটা রাজ্যেরই রয়েছে।
ফলে সেই জন্য আমরা এইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব।
কেন ভিআইপি সিট সেটা বললাম। আসুন এবার আমরা দেখে নিই প্রশ্নোত্তর পর্ব। প্রশ্নোত্তর পর্বে বাঘমুন্ডি এলাকার, বাঘমুন্ডি বিধানসভা এলাকার মানুষজন কি বলছেন আপনাদের দেখাবো সেটাই।
এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? এই প্রশ্নে সেখানকার স্থানীয়রা কি বলেছেন? খুব খুশি বলছেন সাত শতাংশ, খুশি এগারো শতাংশ, মোটামুটি ষোলো শতাংশ, খুশি নই ষোলো শতাংশ, অত্যন্ত অখুশি পনেরো শতাংশ, জানি না পঁয়ত্রিশ শতাংশ। এই জানি নাটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে পারে, পঁয়ত্রিশ শতাংশ। পরের প্রশ্ন, আপনার বিধায়ক বদল করতে চান? এই প্রশ্নে কি উঠে আসছে? হ্যাঁ বলছেন উনত্রিশ শতাংশ, না বলছেন একুশ শতাংশ, সিদ্ধান্ত নেননি বারো শতাংশ, বলবো না বলেছেন আটত্রিশ শতাংশ। আবারও সেই খুব বড় একটা নির্ণায়ক ভূমিকায় বলবো নাটা রয়েছে। পরের প্রশ্ন, রাজ্যে সরকার বদলাতে চান কি? এই প্রশ্নের উত্তরে এখানকার মানুষজন একচল্লিশ শতাংশ তারা বলেছেন না চান না, হ্যাঁ চান বলেছেন পঁয়ত্রিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি বলেছেন নয় শতাংশ, বলবো না বলছেন পনেরো শতাংশ। অর্থাৎ যে প্রশ্নোত্তর পর্ব তার যে উত্তর গোটা স্ক্রিন জুড়ে রয়েছে, এর বিশ্লেষণ শুনবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
দেখো, এই মানে আমরা যে আলোচনাটা করছিলাম তার মধ্যে তুমি একটা জিনিস ভীষণভাবে পরিষ্কারভাবে বুঝতে পারবে, যেটা তুমিও আগে বললে যে বিধায়কের বদল করতে চান কি না, মানে তার আগে আমরা দেখিনি বিধায়কের কাজকর্ম, বিধায়কের কাজকর্মে খুশি অখুশি সবকিছু মিলেমিশে মোটামুটি একটা সমান সমান, মানে খুশির দিকও কিছুটা আর অখুশির দিকটা মোটামুটি সমান।
হুম
কিন্তু যেটা হচ্ছে এখানটা ইন্টারেস্টিং হচ্ছে জানি না থার্টি ফাইভ পার্সেন্ট, আর এইখানটা হচ্ছে আপনি বিধায়ক বদল করতে চান কিনা
হুম থার্টি এইট পার্সেন্ট জানি না বলেছেন, অর্থাৎ এগুলো কিন্তু নির্ণায়ক ভূমিকা নিয়ে নিতে পারে।
জানি না বলেছে থার্টি এইট পার্সেন্ট।
যারা এখনো জানি না বলছেন, ছাব্বিশের নির্বাচনে কিন্তু একটা নির্ণায়ক ভূমিকায় যেতে পারে।
হ্যাঁ অবশ্যই দেবে, কিন্তু তোমার হচ্ছে এরা কেন জানি না বলছে, কেন কি তোমাকে যেটা বললাম যে এইখানটায় অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, এবং লাস্ট যেটা হলো ঝালদা পুরসভাটাতে এমন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে যায় যেটা নিয়ে হচ্ছে কিন্তু সবাই একটু বিভ্রান্ত।
হুম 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 ঠিক।
প্রথমত রাজনৈতিক যে এইখানটায় যে অবস্থানটা সেইখানটাতেই হচ্ছে তুমি যেটা আগে শুরু করার সময় বললে এবং আমি কিছুটা বললাম যে মাওবাদী অধ্যুষিত এলাকা, একসময় বাঘমুন্ডি একদম যে মাওবাদী যে করিডোরের মধ্যে যেগুলো ছিল আর কি, সেই মধ্যে বাঘমুন্ডি ছিল এবং অনেক ঘটনাও খারাপ ঘটনাগুলোও ঘটে।
হুম হুম তার মধ্যেই পড়ে
তো এইখানটাতে একসময় ফরওয়ার্ড ব্লকের একটা প্রভাব ছিল, বামেদের মধ্যে ফরওয়ার্ড ব্লকের একটা ছিল, তারপর কংগ্রেসের একটা দীর্ঘদিন ধরে নেপাল মাহাতো ছিল। দেখো সরকার বদল হলো কিন্তু তা সত্ত্বেও কিন্তু এগারো তারপর ষোলো দুবারই কিন্তু নেপাল মাহাতো হচ্ছে বিধায়ক।
ঠিক। হুম হুম
ফলে তোমার তারপরে যখন তৃণমূল কংগ্রেস এলো সেই জায়গাটায় কিন্তু তুমি হচ্ছে যদি দেখো, আমরা সেটা পরে আসছি আলোচনাতে, তার আগে যেটা বললাম এই যে ঝালদা বা এই ব্যাপারগুলো যে হচ্ছে তোমার তপন কান্দু যে হচ্ছে ওখানকার হচ্ছে মানে তৃণমূলের যিনি ইয়ে ছিলেন বা কংগ্রেসের কংগ্রেসের যিনি ছিলেন তপন কান্দু, তাকে হচ্ছে খুন হতে হয় কাউন্সিল।
হুম হুম হুম
ফলে সেটাকে নিয়ে পুরো পুরসভার যে রাজনীতিটা সেটা হয়, মানে একবার হচ্ছে মানে বোর্ড বদল হচ্ছে, তৃণমূলের থেকে তোমার কংগ্রেসে আসছে, কংগ্রেস আবার বোর্ড তৈরি করছে, কংগ্রেসের থেকে আবার তৃণমূলে যাচ্ছে, এই সব নিয়ে খুব বিক্ষোভ, একটা খুব খারাপ পরিস্থিতি যেটা মানুষ মেনে নিচ্ছে না। এবং সেই জন্য যখন তুমি সমীক্ষা করতে গেছো তখন কিন্তু মানুষ হচ্ছে একটু কিছুটা বিরক্ত এবং দ্বিধাগ্রস্ত।
হুম
ফলে এই জন্য তোমার এতটা আর কি মানুষ পার্সেন্টেজটা এতটা হাই জানি না।
ওই জানি না পর্যায়ে রয়েছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে হয়তো এই মানুষরাই যারা পঁয়ত্রিশ শতাংশ বা আটত্রিশ শতাংশের মধ্যে রয়েছেন, তারা একদম শেষ মুহূর্তে গিয়ে সিদ্ধান্ত নেবেন যে কোন বোতামে আমি নিজের ভোটটা দেব।
হুম
আসবো এবার আমরা পরের স্লাইডে, পূর্বের কিছু ভোটের ফলাফল আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। একদম প্রথমে দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে এই বাঘমুন্ডি আসনে কি ফলাফল হয়েছিল দেখিয়ে দিই আপনাদের। বাম কংগ্রেস জোটের জয়ের ব্যবধান ছিল আট হাজার পাঁচশো সাতাশিটি। দেখতে পাচ্ছেন বাম কংগ্রেস জোটে প্রায় সাতচল্লিশ দশমিক এক ছয় শতাংশ ভোট গিয়েছিল তাদের ঝুলিতে, যেখানে তৃণমূল কংগ্রেসের কাছে প্রায় তেতাল্লিশ শতাংশ ছিল। বিজেপির ক্ষেত্রে পাঁচ দশমিক নয় ছয়, অর্থাৎ বলাই যায় প্রায় ছ শতাংশ, অন্যান্য চার দশমিক দুই নয় শতাংশ। এর পরবর্তীতে উনিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল যে বাঘমুন্ডি বিধানসভার ক্ষেত্রে দেখিয়ে দেবো আপনাদের, যেখানে বিজেপির লিড যায় বাহান্ন হাজার সাতশো আটটি ভোটের। দেখতে পাচ্ছেন এই যে কমলা রঙের যে জায়গাটা সেটা প্রায় একান্ন শতাংশ। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে চব্বিশ দশমিক এক এক শতাংশ, কংগ্রেসের ক্ষেত্রে প্রায় পনেরো শতাংশ, বামফ্রন্ট পাঁচ দশমিক শূন্য সাত শতাংশ, অন্যান্য পাঁচ দশমিক শূন্য পাঁচ শতাংশ। এরপর আসছে একুশের বিধানসভা নির্বাচন, যেখানে তৃণমূলের জয়ের ব্যবধান ছিল তেরো হাজার নশো উনসত্তরটি ভোটের, যেখানে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গেছিল প্রায় সাঁইত্রিশ শতাংশ ভোট। এরপরে আটসু পার্টি যেটা ছিল সেখানে তিরিশ দশমিক শূন্য দুই শতাংশ ভোট গেছিল। সংযুক্ত মোর্চার ক্ষেত্রে প্রায় পঁচিশ শতাংশ, অন্যান্যর ক্ষেত্রে আট দশমিক চার পাঁচ শতাংশ। চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল বাঘমুন্ডি আসনের ক্ষেত্রে বিজেপির লিড ছিল এগারো হাজার দুশো চল্লিশটি ভোটের, প্রায় চল্লিশ শতাংশ ভোট গেছিল বিজেপির ঝুলিতে। তৃণমূল কংগ্রেস পেয়েছিল চৌত্রিশ দশমিক এক নয় শতাংশ, বাম কংগ্রেস জোট চোদ্দ দশমিক শূন্য দুই শতাংশ, অন্যান্য বারো দশমিক দুই সাত শতাংশ। পুরোটা ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যে ফলাফল হয়েছিল এই বিধানসভা আসনে রয়েছে স্ক্রিন জুড়ে। সিদ্ধার্থর বিশ্লেষণ শুনবো। সিদ্ধার্থ।
আমরা এখানটা দু হাজার ষোলো থেকে দেখাচ্ছি, যেটা দেখো আমরা শুরুতেই বলেছিলাম যে এখানটা একটা বামদের একটা অস্তিত্ব ছিল এবং হচ্ছে কংগ্রেস।
হুম হুম হুম
তো সেটা ষোলোতে তুমি দেখতেই পাচ্ছ যে এটা forty seven point one six, কারণ হচ্ছে নেপাল মাহাতো এখানটা বিধায়ক হন।
হুম হুম
দু হাজার উনিশে এইবার যদি আমরা দু হাজার উনিশে আসি, মানে দু হাজার উনিশে দেখো তুমি হচ্ছে বিজেপি হচ্ছে ফিফটি পয়েন্ট হচ্ছে এইট টু, সেইখানটা যেখানে তোমার হচ্ছে দু হাজার ষোলোতে ছিল মাত্র five point nine six percent, তাহলে এতটা সুইপ করলো বিজেপি এখানটায়।
হুম একদম। হুম
তাহলে এই এই ভোটটা এলো কোত্থেকে? তুমি যদি দেখো কিছুটা তৃণমূলের থেকে জাম্প করলো, আর কিছুটা আর এইখানটা বাম কংগ্রেসের থেকে একটা ম্যাক্সিমাম ভোটটা চলে গেল, ফলে বিজেপির কিন্তু পুরো একটা এখানটা উত্থান হয়ে গেল।
হুম বাম কংগ্রেসের। হুম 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 হুম
ফলে তোমার সাংসদও তারা পেয়ে গেল পুরুলিয়াতে। এবার দু হাজার একুশে দু হাজার একুশে কিন্তু তোমার এখানটায় হচ্ছে বিজেপি প্রার্থী দেয়নি, বিজেপি জোটের প্রার্থী হয়েছিল হচ্ছে ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়ন পক্ষ থেকে, ঠিক আছে।
হুম
দেখো ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়ন বা এই যে ব্যাপারগুলো, এই যে তোমাকে তখন প্রথমে বলেছিলাম কংগ্রেস, বিজেপি, এই মানে তৃণমূল, এ বাদে ঝাড়খণ্ডে মানে এই ধরনের হচ্ছে কিছু ওদের নিজস্ব সংগঠন আছে যারা না ওখানটা ভীষণ প্রভাবশালী। যেমন তোমার হচ্ছে এই যে পুরুলিয়া, বাঘমুন্ডি বা বলো বা এই এলাকাগুলোতে হচ্ছে কুর্মীরা, কুর্মীরা হচ্ছে ভোটটা নিয়ন্ত্রণ করে।
হুম
হ্যাঁ, তো এইখানটা যার ফলে তুমি দেখবে ক্যান্ডিডেটরা কিন্তু হচ্ছে সব মাহাতো।
ঠিক।
হ্যাঁ, মাহাতোদের মানে এই জায়গাটা তারাই হচ্ছে কিন্তু এটা নির্ভর করে মানে তাদের কুর্মীদের ভোটটার উপর, কুর্মীদের দাবি দাবা কতটা কি। তুমি যদি দেখো মাঝে মানে প্রায় দিনই এখন কুর্মীদের কিন্তু নিজস্ব জাতিসত্তা, ওই জন্য তাদের যে দাবি দাবাগুলো সেইগুলো নিয়ে কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছে।
হুম হুম
ফলে সেই ক্ষেত্রে সেই জায়গাটা থেকে যেমন প্রত্যেকটা অঞ্চল মানে বিভিন্ন অঞ্চলে এই ধরনের আহ যেই সমস্ত আন্দোলনগুলোকে বিজেপি কিছুটা এনকারেজ করে, সেটা তুমি আমাদের রাজ্যের বিভিন্ন পার্টে দেখতে পারো।
হুম সেটা নিজেদের স্বার্থেই করে অবশ্যই, তার কারণ যে একদম এই যে স্থানীয় স্থানীয় যে প্রভাবশালী দল, তাদের যদি আমি নিজে নার্চার না করি তাহলে আমি সেখানে স্টেপ ইন করবো কি করে?
সেটা নিয়ে অনেক, সেটা ভালো খারাপ দুটো দিকে আছে, সেটা
এটা তো খুব স্বাভাবিক সাইকোলজি।
না সেটা দেখো সেটা তো একটা বিষয়, কিন্তু এটার মধ্যে না অনেকগুলো বিতর্কের অবকাশ আছে। যে ধরো যে মানুষরা দাবি করছে সেই দাবিটাকে তুমি অস্বীকার, কেউই অস্বীকার করে না, ঠিক আছে, কিন্তু তুমি সেই দাবিটাকে কি, যেমন যখন হচ্ছে বিজেপি হচ্ছে ছোট রাজ্যের পক্ষে ছিল, রাজ্য ভাগের পক্ষে, তার পক্ষে জোরালো যুক্তি আছে যে ছোট রাজ্য হলে কি সুবিধা, আবার ছোট রাজ্য যদি ভাগ না হয় সেটাও আছে।
হুম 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 কি অসুবিধা? হুম হ্যাঁ
ফলে এক্ষেত্রেও তেমনি। কিন্তু আমাদের এইটা আলোচনার বিষয় হলো যে এইখানটা কুর্মীদের যে সেন্টিমেন্টটাকে সেটাকে বিজেপি অনেকটা কাজে লাগিয়েছিল, ফলে তার প্রভাবটা কিন্তু এইখানটায় পড়েছে।
হুম হুম
আমরা যদি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেখি যে দেখো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও কিন্তু বাম কংগ্রেসের একটা ভোটের পার্সেন্টেজ রয়ে গেছে fourteen point zero two percent.
হুম হুম হুম
তো এই ভোটটা যদি হচ্ছে ভাগ না হতো, এই ভোটটা যদি ধরো তৃণমূল এবং বিজেপি যদি মধ্যে যদি শেয়ার হতো, তাহলে কিন্তু বলতে পারি না যে এইখানটা বিজেপি লিড নিত কিনা। ফলে তোমার এইখানটা কংগ্রেসের কিন্তু একটা ভূমিকা রয়ে গেছে, যেটা নিয়ে আমরা পরে আলোচনায় আসছি।
হুম হুম
যে যদি আগামী ধরো ছাব্বিশের নির্বাচনে নেপাল মাহাতো যদি আবার প্রার্থী হয়ে যায়, তাহলে তৃণমূল কংগ্রেসের হুম
সমীকরণ অন্যরকম হয়ে যেতে পারে। আসবো এবার পরের স্লাইডে। এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে বাঘমুন্ডি বিধানসভার ক্ষেত্রে নির্বাচনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, আসুন দেখে নিই। অন্যান্য সংযুক্ত মোর্চা, বিজেপি, তৃণমূল কংগ্রেস, প্রত্যেকটি দলের ক্ষেত্রেই ইকুয়েশন কি থাকতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয়। বক্সগুলো খুলি দেখাই আপনাদের। অন্যান্য ক্ষেত্রে দশ শতাংশ, সংযুক্ত মোর্চা আঠেরো শতাংশ, বিজেপি সাঁইত্রিশ শতাংশ, তৃণমূল কংগ্রেস পঁয়ত্রিশ শতাংশ।
দু শতাংশের তফাৎ শুধুমাত্র, কিন্তু বিজেপি কিন্তু কিছুটা হলেও এখানে এগিয়ে রয়েছে। অর্থাৎ সম্ভাব্য ফলাফলের ক্ষেত্রে যদি আমরা যাই তাহলে দেখব যে এক্ষেত্রে বিজেপি সম্ভাব্য জয়ী এই বাঘমুন্ডি আসনের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয়, তাহলে এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি হতে পারে আসুন দেখে নিই। লোকসভার তুলনায় ভালো করলেও গত বিধানসভার তুলনায় ভোট সামান্য কমার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের। নেপাল মাহাতো প্রার্থী হলে হাড্ডাহাড্ডি ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা। ঝালদা পৌরসভা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ফলাফল প্রবল খারাপ হওয়ার সম্ভাবনা। সিদ্ধার্থ, তোমার কাছে আসবো, দু নম্বর পয়েন্টটা থেকে আমি শুরু করব। তুমি একটু আগেই বলছিলে নেপাল মাহাতোর কথা।
হ্যাঁ দেখো, নেপাল মাহাতোর ব্যাপারটা বাদেও তোমার হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের থার্ড পয়েন্টটা, যে ঝালদা পুরসভা, যেটা আমরা প্রথমেও বললাম, তপন কান্দুর মৃত্যুর পর, মানে যে হচ্ছে কংগ্রেস কাউন্সিলর, তার মৃত্যুর পর কিন্তু গোটা রাজ্য রাজনীতিতে একটা উত্তাল, মানে এইটা নিয়ে একটা চর্চা হয়েছিল।
হুম, ঠিক।
এবং তারপরে যেটা গেল যে হচ্ছে ঝালদা পুরসভাতে যেটা হয়েছিল কি, যে তোমার হচ্ছে বারোটা হচ্ছে সিট, তার মধ্যে পাঁচটা পাঁচটা হচ্ছে কংগ্রেস এবং তৃণমূল পায় এবং দুটি হচ্ছে অন্য দল আদার্সরা পায়। তো সেক্ষেত্রে তোমার কি হয়েছিল, ওর মৃত্যুর পর ওর হচ্ছে পরিবারেরই একজনকে হচ্ছে মিঠু কান্দু, তার হচ্ছে ভাইপো, তাকে হচ্ছে তোমার হচ্ছে ক্যান্ডিডেট করা হয় এবং হচ্ছে তার স্ত্রী কিন্তু অলরেডি তখন হচ্ছে ওখানটা কাউন্সিলর কিন্তু ছিলেনই তপন কান্দু। তো এইবার যেটা হলো গিয়ে হচ্ছে তোমার তৃণমূল হচ্ছে ওই জায়গাটা থেকে হচ্ছে একবার মানে বোর্ড দখল করলো, আরেকবার হচ্ছে কংগ্রেস দখল করলো, ফলে সব মিলে মিশে তৃণমূলে কিন্তু একটা ভাবমূর্তি ওই জায়গাটায় কিছুটা খারাপ হয়।
হুম হুম
ফলে যেটা আমরা এখানটায় বলছি যে এর প্রভাবটা কিন্তু স্বাভাবিকভাবেই আগামী নির্বাচনে এটা পড়বে,
এবং বাঘমুন্ডি বিধানসভার ক্ষেত্রেই পড়তে চলেছে, যে কারণে আপনাদের দেখালাম যে সম্ভাব্য ফলাফল এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এখানে নির্বাচন হয় তাহলে কিন্তু বিজেপির জয়ের সম্ভাবনা বেশি।
পুরোটাতেই পড়বে।
আজকের মতন এই পর্ব এখানেই শেষ করছি আমরা। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, সিদ্ধার্থ সেনগুপ্ত আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট ছিলেন আমাদের সঙ্গে, ক্যামেরায় রয়েছেন রবিউল ইসলাম। আগামী সপ্তাহে আমরা ফিরছি Opinion Poll নিয়ে, যেখানে বাঁকুড়া বিধানসভা নিয়ে আমরা কথা বলব।